যুবকরা আমার সামনে আস না বাপ, আয়, তোদের পাওগুলো আমার সামনে মেলে দে, আমি পাওগুলারে জড়ায়া ধরে বসে বসে কান্না করি যে তোরা গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে বাবা, গুনাহ ছেড়ে দে। কার নাফরমানি করতেছেন? ওই মালিকের, যিনি আমাকে আপনাকে এত ভালোবাসেন। কত ভালোবাসেন বলে বুঝেন না কত ভালোবাসেন? আমি আপনি যখন দরজা লাগাইয়া গুনাহ করি, দরজা বন্ধ, জানালা বন্ধ, আমার মালিক কত ভালোবাসেন, ওই গুনাহ অবস্থায় দরজার নিচে দিয়ে বাতাস আর অক্সিজেন পাঠাইয়া দিচ্ছেন যেন আমি মরে না যাই। সেই মালিকের নাফরমানি চলতেছে প্রতিনিয়ত। আচ্ছা, বলেন তো একটু, এই গুনাওয়ালা চোখগুলা নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন তো? এই গুনাওয়ালা কান নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন তো? হ্যাঁ, যখন আমার চোখ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, যখন আমার কান আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। সূরা হামিম আস-সাজদার 20, 21, 22 নম্বর আয়াতগুলো পড়ে দেখেন, 24 নম্বর পারা, চোখ সাক্ষী দিবে, কান সাক্ষী দিবে, আরে চামড়া সাক্ষী দিবে। সূরা ইয়াসিনে পড়ে দেখেন, হাত পাও সাক্ষী দিবে, জায়গা সাক্ষী দিবে, ফেরেশতারা সাক্ষী দিবে। এত সাক্ষী আমার বিরুদ্ধে দাঁড়ায় যাবে, তো আমার বাঁচার উপায় কি? আমার এগুলা কোনো টেনশন নাই। দুনিয়ার সিসি ক্যামেরা দেখলে আমি সতর্ক হয়ে যাই, আমার বলা, আমার চলা নিয়ন্ত্রিত হয়ে যায়। অথচ আল্লাহর একটা দুইটা না, সব কিছু মিলায়া আটটা আটটা সিসি ক্যামেরা আমার চারপাশে আমাকে রেকর্ড করছে। এটা নিয়ে আমাদের কারো কোনো ভাবনা নাই, চিন্তা নাই। জান্নাতের গ্যারান্টি পাওয়া ওমরের বিপদের আশঙ্কা, যাদের আশঙ্কা হওয়ার কথা তারা নিশ্চিন্তে জীবনযাপন করছি। আমি এক নম্বর আসামি বলছি। সাইয়েদনা আবু বকরের কথা এতক্ষণ শোনালাম। কত বড় মানুষ আবু বকর, কত বড় মানুষ, নিজের সব কিছু যিনি নবীর জন্য শেষ করেছেন, দ্বীনের জন্য, সেই আবু বকর আখিরাতের চিন্তায় কতটা ব্যাকুল আর অস্থির থাকতেন। একা একা দূরে যায় আবু বকর কানতেন। কি বলে কানতেন? নিজের ধিক্কার দিয়া দিয়া কানতেন আর বলতেন, "ইয়াবনা আবি কুহাফা, এরে আবু কুহাফার ছেলে, তুই মানুষ কেন হইছিস? তুই মানুষ কেন হইছিস? এখন হিসাব কেমনে দিবি?" আরে আবু বকরের যদি হিসাব দেওয়া লাগে, তো বিনা হিসাবে জান্নাতে যাবেন কে বলেন? সে আবু বকর কানতেছেন, অথচ নবী গ্যারান্টি দিয়েছেন আবু বকর ফিল জান্নাত। তারপরেও আল্লাহর সামনে দাঁড়ানোর যে ভয়টা আবু বকরকে পেয়ে বসেছিল, একা একা যায় যায় কানতেন। গাছের লতা পাতা দেখলে আবু বকর দেখে দেখে কানতেন আর বলতেন, "ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা মিনাশ শাজারা তুদাত ওয়া তুকাল।" হায়, মানুষ না হইয়া যদি গাছের পাতা হইতাম, তো জীবজন্তু আমারে চাবায়া চাবায়া খায়া ফেলতো, আমার আর হিসাব দেওয়া লাগতো না। এখন হিসাব কেমনে দিব? আরে, এমন ব্যাকুল তো হওয়ার কথা ছিল আমার মতো জালিমের, অথচ আমি তো বটেই, অধিকাংশের চেহারার দিকে তাকাইলে মনে হয় না মানুষটার আখিরাতের কোনো চিন্তা আছে। কেন রে ভাই? ও বাবা জিজ্ঞেস করি, ও মা জিজ্ঞেস করি, এতটা নিশ্চিন্ত জীবন যাপন কেন করছি?
কোন কিসের ভরসায়? আরে ওমর তো জান্নাতের গ্যারান্টি পাওয়া মানুষ, আবু বকর তো জান্নাতের গ্যারান্টি পাওয়া মানুষ। আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না? আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরের আযাব হবে না?